হ্যালো গাইস, আজকে আমি একটু লাইভে এলাম because এখন আমার কাছে করার মতো কিছুই নেই। I am basically jobless, মানে আমার কোনোদিনই জব ছিল না, জবলেস মানে এখন কাজ নেই, কি বলবো সেটাকে, কি বলবো, I am free actually right now. একটা ছোট্ট মতো স্ট্যান্ড, এইসব অর্ডার করার থেকে না করা অনেক ভালো। এনিওয়েজ, রেখে দিই স্ট্যান্ডটাকে, আর আমি একটু বসে পড়ি আর একটুখানি দেখি কে কে লাইভে আসছো। একটু লাইভে আসা উচিত মাঝে সাঝে, একটু কিন্তু লাইভে আসা উচিত তোমাদের জন্য। একটু গল্প হবে, আড্ডা হবে। গান কিন্তু চালাবি না, জ্বলান একটু, জ্বলান না।
ওটা কি বলতো?
কি
এ বোন, ওটা পাইন্ট রে।
লাইভ হচ্ছে কিন্তু, কি এটা?
স্প্রাইট। এর একটা নাম আছে, কোম্পানি নাম দিয়েছে নাম স্প্রাইট।
হুম,
আমি নাম নাম তো আলাদা আছে।
স্প্রাইট, ওকে, হ্যাঁ বিদেশি বাচ্চা।
নাম যা ওটা আমার মানে তিন চারটা নেবে লাগে আমার।
অনেক সুন্দর লাগছে আপনাকে, thank you. অনেক সুন্দর তো লাগছে না, আমি ভেবেছিলাম কোনো একটা জায়গাতে যাবো, যাবো তো অবশ্যই একটু দেরি করেই যাবো, সেই জন্য একটু হালকা লাইভে চলে এলাম। এখন বাজে সাড়ে সাতটা, আর দশ পনেরো মিনিট পরে যাবো।
এই তুই থাকতে আমার বাইরে ঘুরে আসি, বাড়িতে একটু ঘুরে আসি, বাইরেতে একটু ঘুরে আসি।
হ্যাঁ কোথায়? বাইরে কোথায়?
মোড়ের উপর থেকে আসি।
কেন তোরা কি পাড়ার রকে বসার ছেলে নাকি? মোড়ের ওপর থেকে ঘুরে আসবি, সাতটা বাজতে পারেনি।
আরে একটু ওখানে একটু বুঝিস মেয়েটে আসি,
যা ঘুরে আয়, তাড়াতাড়ি আসবি।
যাবো, রাউন্ড মেরে চলে, একটা রাউন্ড দিয়ে চলে আসছি।
একটা নতুন ড্রেস আছে, ড্রেসটা আমি তোমাকে পরে একটু পরে পরে দেখাবো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো গড়িয়াতে, নিউ গড়িয়াতে অ্যাকচুয়ালি। সনম কো আপনা বানা के लिए है यही এক ধুন। আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো সেটা বলো। আমি অ্যাকচুয়ালি রেডি হয়েছি, বাট রেডি হয়ে কি করবো সেটা আমি জানি না। আর এটা এটা হলো আমার অ্যান্ড্রয়েড ফোন, এখন যেটা দিয়ে লাইভে এসেছি সেটা হলো আমার অ্যান্ড্রয়েড ফোন। অ্যান্ড্রয়েড ফোন আমি খুব কম লাইভে আসি, কেনার পর থেকে এই মনে হয় ফার্স্ট টাইমই লাইভে এলাম। এটা আরেকটা ফোন আছে এখানটা, এবার ফোনটাকে একটু সাইডে রাখি, এখানটা থাক, ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার আসুক, এটাই আমি চাইছি। এনিওয়েজ, তবে হালকা একটু লাইভে এসেছি তোমাদের সকলের সাথে একটু গল্প করতে। জানি না মুখটা কেন চকচক করছে। অ্যান্ড্রয়েড ফোনটাই মনে হয় মানে সব কিছু আমার লাইফের ফ্লসগুলো দেখিয়ে দেয়। স্লো কানেকশন কেন জানি না। আপনাকে দেখতে অনেক কিউট কিউট লাগছে, thank you thank you thank you thank you.
এখন তো দেখতে পাচ্ছি মনটা আমার ভালো হচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। Thank you.
আসছি আরে।
আমাকে দেখে, হ্যাঁ যা, গেটের চাবি নিয়ে যা। আপনাকে করা না করে লাভ করে একটু বলে দাও, মানে আপনার আপনি কি, আমি এটা পড়তে পারলাম না। जब भी बरसात आए पलकों में चांद तारे आए है ये। এনিওয়েজ, ও চুলটা বাঁধা না, সেজন্য লাগছে তো, ভাবছি মাথায় লাগছে কেন। এবার ঠিক আছে। ফুল খাওয়া দাওয়া হয়েছে। ফুল, আমি ফুল কেন খাবো, ফল খাই। কোথাও যাওয়ার প্ল্যান আছে নাকি? না, যাওয়ার প্ল্যান নেই। আমি একটা নতুন ড্রেস এনে দিয়েছে মা আমাকে, সেটা একটু পরে দেখতাম, বাট এখন সেটা পরে দেখার টাইম নেই। এখন বসে আছি, পুরো ফাঁকা ঘরে দেখা যাচ্ছে, পুরো দেখতে পাচ্ছি না। পুরো কি আমার আমাকে পুরো দেখবে? আমাকে পুরো এই তো পা, আমি, হাত, এটাই আমি পুরোটা, এতটাই আমি পুরোটা। এই তো। जब भी बरसात आए ना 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 तुम मेरे हो इस पल मेरे हो। কুল কুল বেবি, গরম করছে, একটু ঠান্ডা হয়ে যাও। আমি ঠান্ডাতেই আছি, আমার ঘরে ফ্যান চলছে, এক্ষুনি দেখলাম, দেখলাম না মানে দেখালাম। হাই, ঘুম ঘুম ধরছে নাকি? হ্যাঁ, ঘুম তো পাচ্ছে। কার কাজ এরম জোরে জোরে এই করা? Payel Mondal, nice cute baby, thank you, thank you. আমাকে অনেক কিউট বলছো সবাই, কিন্তু আমি কিন্তু কিউট একদমই নই। একটু আইশ্যাডো লাগিয়েছিলাম, তুলে ফেলি, মানে এমন কোথাও যাচ্ছি না আইশ্যাডো লাগানোর মতো। আচ্ছা গাইজ, আমাকে একটা কথা বলো তো, আমার কালো চুলটা কি তোমাদের ভালো লাগে? মানে এটা কি ফ্যাশনেবল? এটা কি ফ্যাশনেবল লাগে? অন্য কোনো কালার আমাকে মানায় না, সেটা আমার মনে হয়, তো যে কারণে আমি করি না। বাট আমার কালো চুলটা কি তোমাদের ভালো লাগে?
নাহলে আমি পিঙ্ক কালারের চুল করবো, সেই কারণেই বলছি। অনেক বড় হয়েছে, হুম, লম্বা তো হয়েছে যথেষ্ট, বাট আমি মেনটেনটা কম করা হচ্ছে, একটু মেনটেন করলে একটু বড় হয়ে যেত, বুঝলা? তোমার ফিগার দেখতে খুব কিউট লাগছে সোনা, thank you. আমার মাস্কারা পরলে কেন জানি না চোখ থেকে এত জল আসে, অসহ্য হয়ে যায়। দিদি তুমি শাড়ি পরবে, শাড়িতে তোমাকে অনেক ভালো লাগে। ওকে, তারাপীঠে এসো, তারাপীঠে আমার বাড়ি, তারাপীঠে যাবো কদিন পরে। আমি একটা জায়গাতে যাচ্ছি, সেটা হয়তো তোমরা জানো না, বাট ওটা আউট অফ ইন্ডিয়া, অ্যাব্রড যাচ্ছি আমি কদিন পরে। আমি একটু কথা বলতে বলতে মাঝে মাঝে জোন আউট হয়ে যাই, কেন আমি জানি না কেন জোন আউট হয়ে যায়, আমার নিজেরও কোনো আইডিয়া নেই। একটা কথা বলতে বলতে সেটাকে ভুলে যাব, অন্য একটা কিছু ভাবতে থাকবো। না, আমার বিয়ে হয়নি। বিয়ে হলে সিঁদুর পরে থাকতাম, সিঁদুর কি দেখতে পাচ্ছ? বিয়ে হবে বলেও আমার মনে হয় না। আর বেশি প্যারা নিয়ে আলো যেই কারণে মাথা ঘুরিয়ে দেয়। মানে কেমন আছো পায়েল সোনা? লিখেছে লজ্জা বলতে কিছু নেই, তোর আছে? বিউটিফুল, তোমার কি বিয়ে হয়েছে? না। আজকে পুরো চুমু, thank you. উঠে বসো, ভালো লাগছে না, ভালো লাগছে না আমার। চলো ঠিক আছে, রাখো, ঘুম পাচ্ছে কেন আমার?